রিয়া মনি এবং ম্যাক্স অভি তারা অবৈধ কাজ করতেছিল। আমি হাতে নাতে তাদেরকে ধরিয়ে রুমে দেয় এবং তার বোন মায়ামণি সেও মনে করো অবৈধ কাজ করতেছিল। তারা দুই বোন প্রতিদিন বাড়ি থাকে, রাত্রে বার থেকে আসায় বাসায় প্রতিদিন লোকজন নিয়ে আসতেছিল। আমরা বিভিন্ন রকম তথ্য পাওয়ার পরে বিভিন্ন জায়গায় আমি এক একদিন এক এক জায়গায় তাদেরকে ধরতে পাই এবং কালকে বাসায় যায় হঠাৎ করে তাদেরকে হাতে নাতে ধরার পরে তারা বলে মনে করেন হলে যে আমাকে ভিতরে মোবাইলটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে তারা নিজেরা লাইভ করে, আপনারা দেখছেন। লাইভ করার পরে তারা কিন্তু আমাকে ভীষণ ধরে মারধর করে, মারধর করে মারধর করে আপনার নিচে আসে দেখছেন, নিচে আসে রিয়া মনি তার হলে যে ভাই সবাই মিলে কিন্তু আমাকে মারধর করে, আপনি ভিডিও ফুটেজে কালকে দেখেছেন। রিয়া মনি এবং ম্যাক্স অভি
কথা বলেন না।
আমরা বাসায় আমি যাই, আমার বাসায় যাওয়ার পরে দেখি তারপরে রাতের বেলা আমরা ওদেরকে আমি থানায় আসে একটা মনে করেন মামলা করি। সেই মামলার পরিপ্রেক্ষিতে তাদেরকে থানাতে রাত্রিবেলা উঠে নিয়ে আসে। উঠে নিয়ে আসার পরে আজকে সকালবেলা হাতিরঝিল থানা থেকে তাদেরকে কোর্টে চালান করে দিয়েছে। এখন বর্তমানে তারা কোর্টে আছে। তে আমরা এই মামলা আমিও কোর্টে যাব। কারণ হলো যে যেহেতু মনে করেন তারা এত বড় ঘটনাটা ঘটাইছে, তারা মনে করেন কোনো তার স্বামী থাকতেও তারা মনে করেন বিভিন্ন জায়গায় পরকীয়া করে এবং অস্বামীর কাজ করে, এই সমস্ত আমরা তুলে ধরছি দেখে তারা আমাকে মারধর করেছে। আলম হলে যে ইয়ে করেনি, হলে যে ডাক আমাকে বলছে, ম্যাক্স অভি বলেছিল আমি নাকি তাকে কথা বলেছে এবং আমার কথা বাসায় আর বিভিন্ন রকম অবৈধ কাজ কাম করে। আমরা বিভিন্ন রকম তাদের আমার কাছে অডিও ভিডিও সম্পূর্ণ ফুটেজ আছে। ওরা যে অবৈধ কাজ করেছে বিভিন্ন জায়গা, সেগুলো আপনাদেরকে অবশ্যই আমি অনলাইনে অবশ্যই পাবলিক আমি থানাতেও জমা দিয়েছি, আমি কোর্টেও জমা দেবো। যে কারণ আমি হিরো আলম একটা কোনো মিথ্যা কথা বলছি কিনা। আমি যদি মিথ্যা কথা না বলে থাকি আপনারা অবশ্যই আমার পক্ষে রায় দেবেন। কারণ এরকম মানুষ যে জামাই থাকতে তারা আমাকে বিভিন্ন জায়গায় পরকীয়া করে, তাহলে এদেরকে অবশ্যই শাস্তির প্রয়োজন আছে কিন্তু। এই জন্য আপনারা অবশ্যই এদের মতো মেয়েদের অবশ্যই আলাদা শাস্তির ব্যবস্থা করবেন। এরা বিভিন্ন হলে দিনের বেলা হলে রাত হলে রাতে রানি হয়ে যায়, বিভিন্ন বাইরে চলাফেরা করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শারীরিক মেলামেশা করে। তাই আমরা অবশ্যই এটা শাস্তি চাই। এই জন্য আমি হাতিরঝিল থানায় মামলা করেছিলাম, তাদেরকে উঠে নিয়ে এসে আজকে কোর্টে দিয়ে পাঠাই।